পৃথিবীতে কোনো ব্যক্তি যত বড় নামাজি হোক, রোজাদার হোক, দানবীর তথা ইবাদতকারী হোক না কেন, যদি তার অন্তরে নবীর প্রেম ভালোবাসা স্থান না পায়, তাহলে তার ওইসব ইবাদত, নামাজ, রোজার কোনো মূল্য নেই। কারণ ইমানদার হওয়ার জন্য নবীর মোহাব্বত প্রত্যেকের ওপর ওয়াজিব তথা আবশ্যক। আর নামাজের ভেতরেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পড়া এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়া ওয়াজিব। আর সালাম প্রদানের সময় নবীজির স্মরণ অন্তরে একাগ্রতার সাথে থাকা বাঞ্ছনীয়। আনমনা তথা অন্য মনস্ক হয়ে নামাজ পড়া হলে তা পরিপূর্ণ নামাজ নয় বলে হাদিস শরীফে বর্ণিত হয়েছে। আর মহান রব্বুল আলামিন হুঁশিয়ার বাণী উচ্চারণ করে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। ওইসব নামাজিদের জন্য রয়েছে ধ্বংস, যারা নিজেদের নামাজের ব্যাপারে অন্য মনস্ক থাকে। তাই উদ্ধৃত কোরআন হাদিসের বাণীদ্বয় আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে নামাজেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করা একান্ত আবশ্যক। অথচ বাতিল ফিরকারা বলে থাকে নামাজের মধ্যে নবীজির খেয়াল আসা, ধ্যান আসা গাধা গরুর খেয়াল আসার চেয়েও বেশি খারাপ। নাউযুবিল্লাহ। এই কথাটা সম্পূর্ণ কুফরি কথা। যেখানে নামাজে রসুল পাককে সালাম দেওয়া ওয়াজিব, সেখানে অবশ্যই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ আসবেই আসবে। আল্লাহ তাআলা সেটাকে ফিট করে দিয়েছেন। আর ওই জায়গার মধ্যে আল্লাহর উপর হস্তক্ষেপকারী যারা রয়েছেন তাদেরকে বলবো, এ যাবত প্রায় যারা দয়াল নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের পরিণাম ভালো হয় নাই, ভালো হয় নাই।